হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষ। তো আশা করি সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকুন, ঈশ্বর সবাইকে মঙ্গল করুক।
কি হয়?
তো চলো আমি ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। 10:30 থেকে দোকানে যাচ্ছি, ওটা বলতে ভুলে গেছিলাম।
তো আমাকে একটু জেনে রাখো, আমাকে কেমন লাগছে দেখতে।
তা খুব সুন্দর লাগছে। তো স্নান টান করে নতুন জামা পরে নিয়েছে। তো
তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ। তো আমার মা লিপস্টিক দেয়নি, সাজিয়ে দেয়নি। আমার লিপস্টিক পরবো।
লিপস্টিক এখন তো সবাই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আশা করছি খুব ভালো করবেন। আল্লাহ হাফেজ।
তো মেয়ে মানে সাজুগুজু করতে ভীষণভাবে ভালোবাসে। তারপরে দেখো আমরা দোকানে চলে আসলাম, আনাজ টানাজ কিছু কাটা নেই, আমি বরবটি কেটে নিচ্ছি, বরবটি আলু ভাজা করব। বরবটিগুলো এক এক করে আমি ছাড়া বেছে আমি কেটে নিলাম। বরবটি তো বাছতে লাগে না বেশিক্ষণ, শুধু ওই ডাঁটাগুলো ফেলে দিয়ে। তারপরে আমার ভিডিওটা ধরার মতন কেউ নেই সত্যি। কর্তামশাইকে বললে এই গাছ তো ধরে দেয়, তাতে আবার বিরক্তি হয়। তো নিজে যতটা পারি একা একা ততটাই করি। তো তারপরে হচ্ছে এই যে কী বললাম বক বক করে, ওটা আমি দিইনি, পয়লা বৈশাখের জন্য বলেছিলাম মনে হয়। তো তারপরে একটা ভাত হয়ে গেছে, বরবটি আলু ভাজা নামিয়ে নিয়েছি। তারপরে দেখো ভেন্ডি আলু কেটে ওর মধ্যে দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে ওটা করে নিলাম। তারপরে যে বাজার করে নিলাম, তারপরের দিন কী হবে, বেগুন, কুদরি, গাজর, ক্যাপসিকাম, এই যে সব বাজার করে নিয়ে এসে রেখে দিয়েছি। পয়লা বৈশাখ ছিল মঙ্গলবার, তাই জন্যে দেখো ডাল, ভেন্ডি আলু ভাজা, দুটো ভাত, একটা ভাত হয়ে গেছে, একটা ভাত বসছে। তারপর চিংড়ি মাছ পরে নিয়েছি। চিংড়ি মাছে ভালো করে এই যে আশপাশগুলো ইয়ে করেনি, আমি আর পরিষ্কার করিনি, আমার আর ভালো লাগছে না। তারপরে ভালো করে ধুয়ে এই মাথাগুলো দেখো ছাড়াই না, আমাদের পরিষ্কার করে মাথাগুলো ছাড়িয়ে নেয়। তারপরে এই চিংড়ি মাছের ঝাল করলাম। আর এই যে হচ্ছে পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি। ডিমটা, দুটো ডিম মাখবো বলে আদা লঙ্কা দিয়ে ভালো করে মেখে সর্ষে তেল দিয়ে। মঙ্গলবার দিন হলে আমি খাই না মঙ্গলবার, ওখানে সব ঠেকাঠেকি আছে। আমি বজরংবলীর পুজো করি, তার জন্য মঙ্গলবার আমি খাই না, ওই জন্যে তারপরে কর্তামশাই খাবে। তো তার জন্যে দেখো ও বললো দেখি ইউটিউবে দেখে বললো আমি ওটা আমাকে করে দিও তারপর দিন, তো তারপরের দিন করে দিলাম। মিষ্টি মিষ্টিগুলো ঠাকুরকে দেবো বলে। আর পয়লা বৈশাখের নিচেরটা একজন দিয়েছে। তবে দেখো আর কি দুবেলা সকালের বাসন পড়েছিল, সকালের বাসন কাজের মাসি আসেনি, পয়লা বৈশাখ ওরা কাজ করবে না। আমাদের কী করবো, আমার কপাল খুব ভালো, তার জন্যে একেবারে দুপুরবেলার বাসন আর কিছু বাসন আমি মেজেছিলাম, তো তার জন্যে এই যে দুবারের দুপুরের মাঝে। তারপরে এটা আমার মেয়ে ধরেছে, এই জন্য নড়নড় করছে। তারপরে ধুয়ে ধুয়ে বাসন ধুয়ে পরিষ্কার করে তারপর চলে আসলাম বাড়িতে। এই যে এক গামলা বাসন, বড় গামলা, এক গামলা বাসন ধুয়ে নিয়ে আর এগুলো পরিষ্কার টরিষ্কার করে মুছে টুছে দিয়ে বাসন মেজে তারপরে যে বাড়িতে চলে যাচ্ছি। এত গরম, এত রোদ, কী বলবো। মঙ্গলবার আমি খাওয়া দাওয়া করি, বাড়িতে চলে এসেছি। তারপরে বাড়িতে এসে এই যে বজরংবলীকে পুজো দিলাম। নতুন বছরে একটা গাঁদা ফুল কিনে নিয়ে এসেছি, মাতা পার্বতীকে দিলাম আমি। আর তারপরে অল্প মিষ্টি ওইগুলো দিয়ে
তারপরে চলে আসলাম আবারও দোকানে। দেখো এই যে আটা মাখবো, তরকারি আরও করছি,
খেয়ে দিয়ে তরমুজ টরমুজ কেটেছিলাম, খেয়েছি। তারপরে বিকালবেলা তরকারি করলাম। আর
আটা মাখবো, তো আলুর দম ঘুগনি তরকা অল্প অল্প করে করেছি। দুপুরে তেমন কিছু বিক্রি হয়নি, তার জন্য মানে পয়লা বৈশাখ সব ভালো মন্দ খাচ্ছে, আর আমাদের আজকে ভালো মন্দ করিনি, কারণ মঙ্গলবার, যাই হোক মঙ্গলবার না হোক মাছ পেলো না, চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, তো দেখলেই রাখা হলো। আর এখন মাখবো আটা। সারাদিন কাজ করো, কপাল নেই, শান্তি। চলো আটা মাখি।
তারপরে দেখো কপালে নেই তো কি আর ঠকালে হবে না। রেস্টের মানে 24 ঘন্টায় 12, সরি হ্যাঁ 24 ঘন্টার 12 ঘন্টা কাজ করি। মেয়ে যেদিন স্কুলে যায় তো আরও বেশি, 6টা থেকে 3টে পর্যন্ত, হ্যাঁ তবে 2 ঘন্টা রেস্ট থাকে। তারপরে আবার দেখো ওই আটাগুলো শেষ হয়ে গেছে, আবার 5 কিলো আটা মাখলাম, মেখে বেলছে। ভিডিওতে ও আমার কর্তামশাই দুজনে দোকান করি, ও সেঁকে আর আমি তরকারি দেওয়া, রুটি দেওয়া, রুটি বেলা, লেচি করা, এগুলো সব এদিকে করি। তার ভিডিওটা কে করবে। তারপরে দেখো আমার মেয়ে পাউরুটি কিনে এনেছিল খাবে বলে, এই যে পয়লা বৈশাখের দিনটা সবাইকে দিচ্ছে পুজোকে, এই পাউরুটি নিয়ে এসে সবাইকে যারা বসে আছে ওদেরকে দেবে, পাশে একজন দোকান আছে ওদেরকে দেবে, আমার মেয়ে ডেকে ডেকে।
দেখো ওই লাল ফ্রককে দেখো, ওই লাল ফ্রক।
এই যা কি হলো?
তারপরে আমার বর তো সবাইকে চা
কি হো রহা है?
চা খাওয়ালে না, ওটা 5 কিলো মেখেছিলাম, আবার এই যে মাছটা আসলো, সেটা ভুল করে আমি কেটে ফেলেছি। তারপর দেখো চায়ের দোকান এসেছে। তারপরে এইভাবে আমাদের সারাদিনটা এইভাবে কাটছে। এই যে এনাকে এমনি দেওয়া হয়, সেটা নিয়ে কথা না, দেখানো চাইনি তাই আবার এনেই আছে। যাকে কাউকে দিলে কিছু কমে না। তারপরে এই যে সব গুছিয়ে গেছে পরিষ্কার করে এই যে বাসন। দেখো আজকের মতন টাটা, শুভরাত্রি। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটা লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। আর আমরা কিছু খাবো না বলে বাচ্চাটাকে একটু বিরিয়ানি কিনে দিলাম, ও ফোন দেখে ভিডিও করেছে বলে রেগে যাচ্ছে।